আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের ইন্ডাকশন কুকার H22 premium. আর আমার এই পাশে আছে ইনফ্রারেড কুকার H66, এটার মডেল ইনফ্রারেড কুকার। এটার আমি দেখাবো গ্লাসের কি কোয়ালিটি আর এটা কোন পাত্র দিয়ে ব্যবহার করবেন সে পাত্রগুলো দেখাবো। যেমন আমার কাছে আছে এই ইন্ডাকশন পাত্র, এই কোয়ালিটির হয়ে থাকে, আর ইনফ্রারেডের পাত্র এই কোয়ালিটির হয়। পাত্র দুটি কিন্তু একই পাত্র, আপনারা এই জায়গায় ভুল করে ফেলেন। গ্যাসের চুলার পাত্র আপনারা ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে চান, সেটা হবে না। এখন আমি দেখাচ্ছি আপনাদের, যেমন ইন্ডাকশনের পাত্র দিয়ে এখন ইউজ করব আমি ইন্ডাকশন কুকার। এই যে অন করব, আর এখানে ফাংশন আছে, ফাংশনের উপর চাপ দিলে পরে 1800 ওয়াট আসবে, তার মানে এখানে হিট হতে শুরু হয়ে যাবে। যেমন আমি এখানে পানি দিয়ে দিই, তারপরে আপনাদের দেখতে এটা হচ্ছে ইন্ডাকশন পাত্র। এখানে আপনারা প্লাসও করতে পারবেন, যেমন আমার এ পাশে প্লাস আছে, মাইনাস আছে। এটা 2200 ওয়াট উঠবে আর এটা মাইনাস। আবার এখানে ভোল্টেজ, বাসায় ভোল্টেজ কত আছে এটা দেখা যাবে। এখানে ডবল প্রেস করলে পারে 222 ভোল্ট আমার এখানে আছে। এটা আছে ইন্ডাকশন পাত্র। এখন আমরা যদি ইনফ্রারেডের পাত্র দিই কিংবা গ্যাসের চুলার পাত্র দিই, তাহলে পারে আমার চুলাটা অন হবে না, তখন সিগন্যাল আসবে E0। এই যে অন, এই যে ফাংশন 1800, এই দেখেন এখানে সিগন্যাল আসছে E0, তার মানে আমার এই পাত্র দিয়ে ইনফ্রারেড কুকার চালানো যাবে, প্লাস গ্যাসের চুলা ইউজ করতে পারবেন। আবার আমি যদি ইন্ডাকশন চুলার পাত্র দিই, এই যে 1800 ওয়াট ধরে ফেলছে, তার মানে আমার রান্না শুরু হয়ে যাবে। আর এই চুলাটার ভালো একটা দিক, যেমন রান্নার পরেও আপনারা এরপর সাথে সাথে হাত দিতে পারবেন, সমস্যা হবে না। যেমন আমি দেখাই, এই টিস্যুটা দিলাম এখানে, এবার পাত্রটা এখানে দিলাম, এখানে প্লাস করে দিচ্ছি। এটা আছে ইন্ডাকশন কুকারের পাত্র, আর এটা আছে ইনফ্রারেড কুকারের পাত্র। আর ইনফ্রারেডটার সুবিধা আমি দেখাচ্ছি এখন। এই যে আমার কাছে যে ইনফ্রারেড কুকার আছে, এটার গ্লাস কিন্তু এক্সেস হিট হবে, এখানে হাত দেওয়া যাবে না। আর আমি সেটা দেখাচ্ছি আপনাদের। আর গ্লাসের উপর পানি পড়লে পারে কি হয় সেটাও আপনাদের দেখাবো। এটা চলছে কিন্তু 2000 ওয়ার্ডে, সমস্যা হবে না, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি আসলে টেস্ট করার জন্য এটা করা হয়েছে। অ্যাকচুয়ালি আমার উপরকার পানি কিন্তু এখানে নিচে পড়ে গেছে, এই দেখেন।
রান্না করার সময় যদি পানি পড়ে যায় সমস্যা নাই, কিন্তু রান্না করার শেষে আপনারা এই পানিগুলো মুছে দিতে হবে। আর এখানে আমার যে টিস্যুটা দেওয়া ছিল ইন্ডাকশনের, টিস্যুটা কিন্তু কমনই আছে। এ হচ্ছে ইন্ডাকশনের সিস্টেম, আর এটা আছে ইনফ্রারেডের সিস্টেম। ইনফ্রারেডে পানি পড়লে পরেও গ্লাস ভাঙবে না। আর এ পাশে প্লাস মাইনাস আছে, এটা দেখাও। এই পাশে প্লাস মাইনাস আছে, এখানে এই প্লাস মাইনাস করতে পারবেন। আর এখানে লক সিস্টেম আছে, লকের উপরে যদি আপনারা চাপ দিয়ে দেন তাহলে আর প্লাস মাইনাস কিছুই কাজ করবে না, কোনো ফাংশনে আর কাজ করবে না, ঠিক আছে? তখন আপনারা কি করবেন, এই লকের উপরে 3 সেকেন্ড আর ধরে রাখবেন, তাহলে পরে অন হয়ে যাবে আবার।